নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি বেগুনের একটি নিরামিষ রেসিপি। সারা বছর ধরে বেগুন পাওয়া গেলেও শীতকালের বেগুনের স্বাদই কিন্তু হয় একদম আলাদা। আর এই শীতের বেগুন দিয়ে যদি বানানো হয় স্পেশাল কোনো রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। আর আজকের এই একদম নতুন স্বাদের বেগুনের রেসিপিটি দেখার পর আপনাদেরকে কিন্তু বলতেই হবে যে আগে কেন জানতাম না। তো দেখুন, প্রথমেই আমি এখানে একটা বেগুনকে গোল গোল করে আর এই রকম একটু মোটা মতো রেখে কেটে নিয়েছি। এবার দেখুন এখানে এই রকম একটা ছোট্ট কৌটোর ঢাকনা নিয়েছি। এবার এই ঢাকনাতে করে দেখুন এইরকমভাবে একটু শেপ দিয়ে নিলাম। এবার ছুরিতে করে এইভাবে একটু করে ঘুরিয়ে নেব। এবার হাতের সাহায্যে এরকম একটু চাপ দিলেই দেখুন ভেতরের অংশটা খুব সহজেই বেরিয়ে গেল। আপনারা চাইলে কিন্তু শুধু ছুরিতে করে ঘুরিয়েও ভেতরের অংশটা বের করে নিতে পারেন, তবে ঢাকনাতে করে এরকম একটু করে নিলে দেখুন শেপটা একদম গোল মতো হবে। তো দেখুন আমি একই রকমভাবে সবগুলো করে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে জল নিয়ে এগুলোকে আমি ডুবিয়ে রাখছি, যেহেতু বেগুন খুব সহজেই কালো হয়ে যায়। তো এবার দেখুন বেগুনের যে ভেতরের অংশগুলো বের করে নিয়েছিলাম সেগুলো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন সমস্তগুলো কেটে নিয়ে এগুলো একটা বাটির মধ্যে উঠিয়ে রাখছি। এবার এখানে আমি নিয়েছি একটা সেদ্ধ আলু। এবার এই আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যে মেখেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে ভেতরে কিন্তু কোনো রকম দলা থাকার সম্ভাবনা থাকবে না। তো এবার এটাকেও এক সাইডে রেখে দিয়ে বেগুনগুলো দেখুন জল থেকে ভালোভাবে ছেঁকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এবার এর মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু একদম অল্প একটুই দেবেন, কারণ বেশি পরিমাণে লবণ মাখিয়ে রাখলে বেগুনগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তো লবণ আর হলুদটা দেখুন ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন অল্প একটু সর্ষের তেল, প্রায় ছোটো চামচের দু চামচ মতো হবে। এবার তেলটা একটু গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। জিরেটা একটু ফুটে আসলে এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো কোরানো আদা। এবার কালো জিরে আর আদাটাকে দেখুন একটুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। লঙ্কাগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার বেগুনের যে ভেতরের অংশটা আমি কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় দু মিনিট মতো রান্না করে নেব। প্রায় দু মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর বেগুন খুবই নরম, তারপর আমি একদম ছোট ছোট টুকরো করে কেটেছি, তাই বেগুন দেখুন প্রায় সেদ্ধ হয়েই এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের কুচানো টমেটো। এবার টমেটোটা দিয়েও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো দেখুন একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, বেগুন টমেটো সব কিছুই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে আলুটা আমি গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু কুচানো কাজু আর কিশমিশ। যেহেতু রান্নাটা পুরোপুরি নিরামিষভাবেই করছি, তাই একটু কাজু কিশমিশ দিয়ে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এখানে স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। তবে আপনারা রান্নাতে যদি মিষ্টি একদমই অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনিটা বাদ দিয়ে দিতে পারেন। তো এবার সব কিছু মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এইভাবে নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিতে হবে। দেখুন বেশ কিন্তু ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু কুচানো ধনে পাতা। এবার ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার এটাকে ঠান্ডা হতে দেব। এবার আমি এখানে একটা মিশ্রণ বানিয়ে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ছোট বাটির এক বাটি মতো বেসন, ওই বাটিরই হাফ বাটি মতো চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, ছোট চামচের হাফ চামচ মতো কালো জিরে। এবার এর মধ্যে অল্প একটু করে জল দিয়ে দিয়ে একটা পাতলা মিশ্রণ বানিয়ে নেব। আর জলটা কিন্তু একেবারেই দেয়া চলবে না, তাহলে কিন্তু মিশ্রণটা বেশি পাতলা বা বেশি ঘন হয়ে যেতে পারে। আর এইভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। দেখুন মিশ্রণের ঘনত্বটা ঠিক এই রকম হবে, এর থেকে বেশি পাতলা বা বেশি ঘন করা চলবে না। এবার আমি এখানে দেখুন বেগুনগুলোও নিয়ে নিয়েছি, আর যে তরকারিটা আমি রেডি করে রেখেছিলাম ওটাও নিয়ে নিয়েছি। এবার দেখুন ঠিক এইভাবে একটা করে বেগুনের মধ্যে তরকারিটা বেশ ভালোভাবে দিয়ে দিতে হবে। দেখুন হাতে করে এইভাবে বেগুনের চারিদিক দিয়ে এইভাবে একটু করে ছড়িয়ে দিতে হবে, তাতে করে কিন্তু পুরটা বেরোনোর সম্ভাবনা থাকবে না। আর এই বেগুনের মধ্যে কিন্তু বেশ অনেকটাই পুর ভরা যায়, তাই কিন্তু তরকারিটা একটু বেশি পরিমাণেই বানাবেন। আর সত্যি বলতে কি এগুলো খেতে এতটাই টেস্টি হয়, আপনি যতই বানাবেন ততই যেন মনে হবে কম হয়ে গেল, একদম কড়াই থেকে নামানোর সাথে সাথেই উধাও হয়ে যাবে। তো দেখুন একই রকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি।
এবার এদিকে কড়াইতে আমি কিছুটা রিফাইন্ড অয়েল বা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এদিকে মিশ্রণটাও নিয়ে নিয়েছি আর মিশ্রণের মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার একটা করে বেগুন নিয়ে এই মিশ্রণের মধ্যে এপিট ওপিট ভালোভাবে ডুবিয়ে নেব। ভালোভাবে ডুবিয়ে নিয়ে এবার এই তেলের মধ্যে দিয়ে দেব। আর তেলটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নেবেন। এবার দেখুন চামচে করে তেলটা আমি এই বেগুনের উপর দিয়েও ছিটিয়ে দেব। এতে করে কিন্তু উপর দিকটাও খানিকটা হয়ে যাবে, কম সময়ের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। আর এগুলো কিন্তু একদমই কম তেল টানে, আপনারা ভাজার পর দেখতেই পাবেন। তো দেখুন উল্টে পাল্টে একটা বেগুন ভেজে নিলাম। আর একই রকমভাবে আমি সমস্ত বেগুনগুলোই ভেজে নেব। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ, যদি রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। তো সমস্ত বেগুনগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার এগুলো গরম গরম পরিবেশন করুন গরম ভাতে ডালের সাথে বা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবে। খেতে এক কথায় জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আর আমার একশো শতাংশ বিশ্বাস খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে দেখুন আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা একদম পুড়ে ঠাসা আর বাইরেটা মুচমুচে, খেতে জাস্ট অসাধারণ। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।